বেহাল নিকাশি, সেপটিক ট্যাঙ্ক উপচে এলাকায় ছড়িয়ে পড়ছে নোংরা দূষিত জল। কয়েক পশলা বৃষ্টিতে টেকা আরও দায়। চরম দুরবস্থা দুর্গাপুরের ২১ নম্বর ওয়ার্ডের ৫৪ ফুট আনন্দপুরী কোঅপারেটিভ এলাকার।
আমরা সবসময় আতঙ্কের মধ্যেই থাকি আর কি, হালকা বৃষ্টি হোক আর যতটাই বৃষ্টি হোক আমরা সবসময় আতঙ্ক থাকি। ঘরের সমস্ত জিনিস সেই আলমারি মাথায়, এই মানে ছাদের ওই সিঁড়িতে, বিভিন্ন জায়গাতে রাখা আর কি, মানে ভীষণ দুর্গন্ধ। আর আমরা তো ভাবতেই পারিনি এত মানে একটা ভালো জায়গাতে থাকার পর এই বৃষ্টির মধ্যে মানে ঘরের ভেতরে জল ঢুকে যাওয়া, মানে কোনোদিন ভাবতে পারিনি এটা। হ্যাঁ, ওখানে একটা গাছ আছে, মানে পাঁচিলটার সাথে আটকানো আর কি গাছটা, ওই পাঁচিলটা পড়ে গেলে বোধহয় আমরা বোধহয় ডুবেই যাবো আর কি বলতে গেলে। এখানকার অনেক মানুষ এখান থেকে চলেও গেছে আর কি এই জলের জন্য।
দুরবস্থার এই ছবি যে নতুন তা নয়, বেশ কয়েক বছর ধরেই এর জেরে অতিষ্ঠ এলাকার মানুষ। স্মার্ট সিটি দুর্গাপুরের এই হাল। কাছেই অন্ডাল বিমানবন্দর, দিনরাত নামি দামি বিমানের ওঠানামা। এদিকে দুয়ারে জঞ্জাল, আবর্জনায় প্রাণ ওষ্ঠাগত হওয়ার জোগাড়। বারবার প্রশাসনের তরফে সমাধানের আশ্বাস মিললেও ভোট মিটতেই মুখ ফেরান জনপ্রতিনিধিরা। ঘটনায় ক্ষুব্ধ স্থানীয়রা।
আমরা দুর্গাপুর স্মার্ট শহর শুধু উপর দিকে দেখি, উপর দিকে প্লেন যাচ্ছে আর লাইট জ্বলছে, ভালো লাগছে, কিন্তু নিচ দিকে তাকালে দুর্গন্ধে ভরে যায়। যখন বৃষ্টি হয় আমাদের মধ্যে টেনশন হয়ে যায় যে কিভাবে আমরা দুর্গাপুরে এখানে বসবাস করব। এত দুর্গন্ধ, এত প্লাস্টিক থেকে শুরু করে এখান থেকে প্রত্যেকটা ঘরে 1-1.5 ফুট 2 ফুট করে জল ঢুকে যায়। যার একটু উঁচু বাড়ি আছে সে পরিত্রাণ তারা পায়, আর যারা নিচের দিকে আছে তাদের নিচের অবস্থা খারাপ।
যে যেহেতু এই শহরের দোরগোড়ায় প্লেন নামছে, অর্থাৎ ফ্লাইট নামছে, বিমান নামছে, তারা বিভিন্ন জায়গায় গন্তব্যে পৌঁছতে পারছে। কিন্তু যখন তারা দরজা খোলে, আমরা দেখানোর চেষ্টা করব, তখন কিন্তু এই ছবি সামনে আসে, অর্থাৎ যে নিকাশি নালা, সে নিকাশি নালা বেহাল হয়ে অবস্থায় পড়ে রয়েছে এবং যে সেপটিক ট্যাঙ্ক এবং গোটা যে স্টিল টাউনশিপ, সেই টাউনশিপের জল, নোংরা জল, সেই নোংরা জল কিন্তু বয়ে চলেছে এবং ওভারফ্লো হয়ে বয়ে চলেছে। এবং এখানকার মানুষজনের বক্তব্য হচ্ছে যে বিভিন্ন সময় তারা জানিয়েছেন, বিভিন্ন স্তরে জানিয়েছেন, তারা সবাই বলেছেন, কথা দিয়েছেন, প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু কাজের কাজ কিছু হয়নি।
গোটা ঘটনায় দুর্গাপুর নগর নিগমের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘোড়ুই। কাটমানি তত্ত্বের অভিযোগেও শান দিয়েছেন তিনি।
অর্ধেক টাকা কর্পোরেশনের কন্ট্রাক্টরদের দিতে হয় কাটমানি হিসাবে, তাহলে কাজ ঠিকমতো হয় না। তাই দুর্গাপুরে এই এলাকাটা টোটালটাই বর্ষার সময় জলমগ্ন হয়ে যায়। আমি চেষ্টা করেছি আমার এমএলএ ফান্ড থেকে চেষ্টা করেছি কাজটা করে দেওয়ার জন্য, সেটা করতে দেওয়া হয়নি। তাই বাধ্য হয়ে যখন আমি যেগুলো পাচ্ছি না বা করতে দিচ্ছেন না, তখন ডিএসপির যে একটা দায়বদ্ধ আছে, এখানে আমাদের এনআইটি আছে, তাদেরকে আমি চিঠি করেছিলাম। আজকে ডিএসপির সিও সমস্ত অফিসারদের নিয়ে ভিজিট করলেন, পুরো দেখলেন এবং তারা বললেন যে সত্যি এটা ইমিডিয়েটলি করা উচিত। তাই মানুষকে আশ্বস্ত করলেন আমি ইমিডিয়েট কাজ শুরু করব।
খুব তাড়াতাড়ি এই সমস্যার সমাধান হবে বলে আশ্বাস দুর্গাপুর ইস্পাত কারখানা বা ডিএসপির ডিরেক্টর ইনচার্জ সুরজিৎ দাসের।
नहीं, कुछ इमरजेंसी सिचुएशन जो है उसको टैकल करने के लिए जल्दी से कुछ काम करेंगे। ड्रेन वाइडनिंग का मेरा एनआईटी डायरेक्टर साहब से बात हुआ, उसके लिए एक दूसरा इंजीनियरिंग सोल्यूशन निकालना होगा, बट इमीडिएटली जो ओवरफ्लडिंग हो रहा है, मैनहोल का जो इशू है वो तुरंत सॉल्व कर देंगे।
এতদিন এত জায়গায় দরবার করার পরেও কোনো কাজ হয়নি বলে অভিযোগ তুলেছেন স্থানীয় মানুষজন। সেখানে বিজেপি বিধায়কের তড়িঘড়ি এত তৎপরতা দেখে মুখে কুলুপ আঁটেননি দুর্গাপুর নগর নিগমের প্রাক্তন বোরো চেয়ারম্যান। তাঁর পাল্টা তো ভোট আসছে বলেই আনন্দপুরের জল নিষ্কাশনে ব্যস্ত হয়ে পড়েছেন বিধায়ক।
তাই লক্ষণবাবুর ঘুম থেকে উঠে হঠাৎ করে মনে পড়ে গেছে যে পশ্চিম বিধানসভার মানুষদের কাছে একটু দেখা দিতে হবে। তাই তিনি সকালবেলায় প্রাতঃভ্রমণ করতে এসেছেন ওই কিছু ডিএসপির আধিকারিকদের নিয়ে আনন্দপুরি কোঅপারেটিভের জল নিষ্কাশন করতে। ওটা ইতিমধ্যে ডিএমসির থেকে পুরোপুরি পরিষ্কার করা হয় এবং মেনটেনেন্স করা হয়, কিন্তু ল্যান্ডটা হচ্ছে ডিএসপি। সেখানে ডিএসপি ম্যাক্সিমাম জায়গাতে আমাদের নতুন কোনো কাজের অনুমতি দেয় না।
এখন প্রশ্ন হচ্ছে যে এই রাজনৈতিক তরজা, অর্থাৎ শাসক বিরোধী যে রাজনৈতিক তরজা শুরু হয়েছে, এই তরজার মাঝে পড়ে এই দুর্বিষহ যন্ত্রণার ছবি যে দুর্গন্ধ এলাকা জুড়ে ছড়াচ্ছে, এলাকার যে সেফটি ট্যাঙ্ক সেটা ওভারফ্লো হয়ে যাচ্ছে, এই যে দুর্বিষহ যন্ত্রণার ছবি কবে এখন যায় সেই দিকেই তাকিয়ে রয়েছে এখানকার মানুষজন, অসহায় মানুষজন বলা যেতে পারে তারা। দুর্গাপুর থেকে রাজেশ সেনগুপ্ত, calcutta news.